কবিলায়ে কোরাইনিন অথবা আরাইনিন, এরা আমার নবী যখন আরফাতের মাঠে গেছে, তাদের বড় ইচ্ছা আমার নবীকে তারা কতল করবেন, নাউজুবিল্লাহ, আমার নবীকে মেরে ফেলবে। কারণ উনি এমন নবী যেই নবীর চেহারা দেখলে গুনাহ মাফ হয়ে যায়, যেই নবীর চেহারা দেখলে মানুষকে আক্রমণ করতে হয় না, তৌহিদি জনতার মতো আক্রমণ করতে হয় না, ওই নবীর চেহারা দেখলে মানুষ কালিমা পড়ে মুসলমান হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। তারা প্রচার করতে লাগলেন, মক্কার মধ্যে নতুন একটা পাগল আইছে। জিজ্ঞেস করলেন কে? বললেন নতুন একটা পাগল, ওই পাগলের নাম হলো মোহাম্মদ, নাউজুবিল্লাহ বলেন। খবরদার, হজ করবা, জমজমের পানি নিবা, খেজুর নিবা, সব কিছু করবা ঠিক, কিন্তু ঠিক আছে, এই পাগলের দ্বারে কাছেও যাবে না। কারণ মানুষগুলা এই পাগলের কাছে যেই যায় কালিমা পড়ে মুসলমান হয়ে যায়। আর একটু জোরে বলেন না, বলেন খবরদার। আবু জাহেল বললেন খবরদার, মক্কায় এক নতুন পাগল, নাম তার মোহাম্মদ, খবরদার হজ করতে যাব হাজী সাহেবরা, খবরদার মোহাম্মদের কাছে যাবে না, জমজমের পানি নিবা, খেজুর নিবার, তাওয়াফ করবা, চলে আসবা। কারণ ওই ব্যক্তি এমন ম্যাগনিশিয়ান, এমন জাদুকর, যেই ব্যক্তি ওই ব্যক্তির চেহারার দিকে তাকায় বাপ দাদার ধর্ম ভুলে গিয়ে সেই ব্যক্তি মুসলমান হয়ে যায়। এক বুড়ি আমার নবীর থেকে বাঁচার জন্য রহমতুল্লিল আলামিন, কারণ আবু জাহেল প্রচার করেছেন খবরদার ওই মানুষের চেহারার দিকে তাকালে উনি এমন জাদুকর, এমন ম্যাগনিশিয়ান, চেহারা দেখলেই বাপ দাদার ধর্ম ভুলে যায়। তো ওই বুড়ি গাঁটটি বাঁধলেন, গাঁটটি বেঁধে পালাইতে লাগলেন যাতে ওই মোহাম্মদের চেহারা দেখতে না হয়, কারণ দেখলে নাকি মানুষ মুসলমান হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। কেমন নবী চিন্তা করছেন। ওই বুড়ি, আমি আপনাদের বেশিক্ষণ কষ্ট দেব না, আমার আলোচনা ইনশাল্লাহ গলা যখন ভালো হবে তখন জোরসে শুনতে পারবেন। ওই বুড়ি আমার নবীর থেকে বাঁচার জন্য দেশ ছেড়ে চলে যাচ্ছেন। তো গাঁটটিটা এত বড় হয়েছেন, প্রতিমধ্যে গাঁটটিটা আলগানোর মতো কোনো মানুষ নাই। আমার রহমতুল্লিল আলামিন পাশ দিয়ে হেঁটে যাচ্ছেন, দেখা যাচ্ছে বুড়ি বুড়ি ওই গাঁটটিটা আলগাইতে পারতেছে না। আমার নবীজি দেখলেন, আলগাই দেখলেন, বুড়ির মাথার মধ্যে যে দিবেন এত বোঝা উনি পারবে না। আমার রহমতুল্লিল আলামিন ওই গাঁটটিটা মাথার মধ্যে নিলেন। বুড়িকে বললেন কোথায় যাবে? আমি এই দেশ ছেড়ে অন্য জায়গায় চলে যাব।
আমার নবীজি মাথার মধ্যে গাঠটিটা নিলেন, নেওয়ার পর প্রতিমধ্যে বুড়িকে জিজ্ঞেস করলেন, বুড়ি তুমি মদিনা শরীফ ছেড়ে কেন চলে যাচ্ছ? বললেন, আবু জাহেল পাবলিসিটি করছেন, মক্কায় নাকি নতুন একটা পাগল, নাম তার মোহাম্মদ। যে মানুষগুলা মোহাম্মদের কথা শুনে, মোহাম্মদের চেহারা দেখে মানুষগুলা নাকি পাগল হয়ে যায়, পাগলের মতো হয়ে সবাই নাকি ইসলাম ধর্মের মধ্যে চলে যায়। সুবহানাল্লাহ। এই জন্য আমি চলে যাচ্ছি, ওনার চেহারা যাতে আমার দেখতে না হয়। আমার নবী মুসকি মুসকি হাসতে লাগলেন, রহমতুল্লিল আলামিন হাসতে লাগলেন। বুড়ি, তুমি যার জন্য চলে যাচ্ছ আমি তো সেই মোহাম্মদ। বলে নাই। একেবারে পৌঁছে দেওয়ার পর বুড়ি জিজ্ঞেস করলেন, এতগুলো মানুষ মক্কা শরীফের মধ্যে আছে, আমার গাঠটিটা কেউ আলগাই পর্যন্ত দেয় নাই, তুলে পর্যন্ত দেয় নাই, তুমি এমন কোন যুবক, তোমার পরিচয়টা কি আমি জানতে পারি? বলে, বুড়ি, যে মোহাম্মদের জন্য তুমি পালিয়ে যাচ্ছ, যে মোহাম্মদের চেহারার ভয়ে পালিয়ে যাচ্ছ, আমি সেই মোহাম্মদুর রাসূলুল্লাহ। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ।
তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, শাহিন শাহে সিরিকোট, ঈদে মিলাদুন নবী, গাউসিয়া কমিটি বাংলাদেশ, আহলে সুন্নাত ওয়াল জামাত।
এজন্য বুড়ি অজরেই কান্না করে দিয়েছে। যে যুবক এত সুন্দর চেহারা, পুরো মক্কা শরীফ থেকে আমাকে অনেক দূরে নিয়ে গিয়েছে, উনি আমাকে পরিচয় দেয় নাই। আমি জানতে চেয়েছি উনি কোনো পারিশ্রমিক ছাড়া যে মানুষটা আমাকে এত দূর নিয়ে এসেছেন, অবশ্যই সেই সত্য নবী, এই বলে সেই কালেমা পড়ে মুসলমান হয়ে গিয়েছেন। সুবহানাল্লাহ। এই জন্য আমার নবীর সাথে যারা বেয়াদবি করেছেন, আমার নবী কিন্তু তাদেরকে কোনো ধরনের শাস্তি দেয় নাই। এজন্য আমাদের এটা আকীদা হবে, আমাদেরকে তোমরা গরম পানি মেরেছো, আমরা রিপিট গরম পানি মারি নাই, ঠিক কিনা বলেন? আমাদেরকে তোমরা বেদাতি বলো, আমরা কিন্তু তোমাদের অনুষ্ঠানে গিয়ে কোনোদিন একটা পতাকা ছিনিয়ে নিয়ে আসি না, ঠিক কিনা বলেন? কারণ আমার নবী এটা আমাদেরকে শিক্ষা দেয় নাই। হিন্দু ধর্ম হিন্দু পালন করবে, বৌদ্ধ ধর্ম বৌদ্ধ পালন করবে, বত্রিশটা দাঁতের মধ্যে একটা জিহ্বা যেমনি নিরাপদ, এইভাবে একটা মুসলমানের কাছে পুরো বিধর্মীগুলা এইভাবে নিরাপদ থাকবে। কথা বলেন ঠিক কিনা? আর যারা তৌহিদি জনতা বলে উগ্রতাবাদী করে, তারা কখনো আমার নবীর উম্মত হতে পারে? আল্লাহুম্মা মাওলানা। তাহলে এই যে এখান থেকে শিখে নেন, সবাই বলল মোহাম্মদ পাগল, কাছে যেও না। তো মানুষের একটা ইয়া হলো হাসিয়ত হলো আল ইনসানু খারিসুন বিমুনিয়া, মানুষের একটা হাসিয়ত হলো যেদিকে যেতে বলবেন না এদিকে মানুষ বেশি যায়, ঠিক কিনা বলেন না? আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা, ওয়ালিদ ইবনে মুগীরা, সমস্ত কাফেরের সর্দারগুলো বললেন মোহাম্মদের কাছেও যাবে না। মানুষ বলতে লাগলেন যাব যাব, হজ করি আর না করি আগে মোহাম্মদটাকে এটা আগে দেখব। যাকে দেখলে মানুষ পাগল হয়ে যায়, যাকে দেখলে মানুষ মুসলমান হয়ে যায়, কোনো কিছু করতে হয় না, নাকি চেহারা দেখলে পাগল হয়ে যায়। হজ পরে করবো, আগে মোহাম্মদ রাসূলুল্লাহকে দেখবো। সুবহানাল্লাহ। এদিকে প্রচার করছে না যাওয়ার জন্য। সকাল হতে না হতে রহমতুল্লিল আলামিনের ঘরের দরজার মধ্যে সবাই গ্যাদারিং করতে লাগলেন, সবাই দেখার জন্য উকি মারতে লাগলেন। এমন কোন ম্যাগনিশিয়ান, এমন কত বড় জাদুকর, যার জাদু দেখলে নাকি মানুষগুলা পাগল হয়ে যায়, আগে তাকে দেখব, কত বড় জাদুকর, দেখি কেমন জাদু দেখায়। আমার নবীর ঘরের চারিদিকে সব কাফের গুলাম রহমতুল্লিল আলামিনের ঘরের চারিদিকে গ্যাদারিং করতে লাগলেন। আমার নবীজি ফজরের নামাজ পড়ে যখন রহমতুল্লিল আলামিন বের হয়েছেন, আমার নবীর নুরানি চেহারা দেখে কাফের গুলা বেহুশ হয়ে জমিনে পড়ে গিয়েছেন। কত সুন্দর চেহারা রহমতুল্লিল আলামিন কিভাবে হাসতেন, আমার নবীজি কিভাবে খাইতেন, আমার নবীজির পোশাক কেমন ছিল, আমার নবীজির কথা কেমন ছিল। আমার নবীজি কোনো তীর মারে নাই, আমার নবী কোনো তরবারি ব্যবহার করে নাই। রহমতুল্লিল আলামিনের চেহারা দেখে হাজার হাজার কাফের গুলা বেহুশ হয়ে জমিনে পড়ে গিয়েছে, এক দেখাতেই বেহুশ। কিছুক্ষণ পর যখন হুঁশ ফিরে এসেছেন, সাথে সাথে কোনো জবাব নাই, কোনো প্রশ্ন নাই, বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার চেহারা আমি কি আকাশের চাঁদ দেখলাম নাকি আপনার চেহারা দেখলাম? আপনার চেহারা চাঁদের চেয়ে বেশি সুন্দর। নবীজি কালিমা পড়াই দেন, অনেকদিন ভুল করলাম, অনেকদিন ভুলের মধ্যে ছিলাম, অনেক দেব দেবীর পূজা করলাম, নবীজি আর ভুলের মধ্যে আমরা থাকতে চাই না। এক ধাক্কায় হাজার হাজার মানুষের অন্তরে কালেমা যিনি দিয়ে দিয়েছেন, বলেন তিনি কে?
মারতে হয় নাই, তৌহিদি জনতার মতো মারতে হয় নাই, লাঠি দিয়ে আঘাত করতে হয় নাই। আরে ভাই, তোমার জ্বলছে কেন? আমার সুন্নি ভাইরা নিজের টাকা দিয়ে পতাকা বানায়, নিজের টাকা দিয়ে তবরুকের আয়োজন করে, নিজের টাকা দিয়ে জুলুসের গাড়ি সাজায়। তুমি হামলা করা মানে বুঝতে হবে তোমার জন্মে বেজাল। কথা বলে ঠিক কিনা?